গুড মর্নিং দোস্ত, ও মাই গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর 41। হ্যাঁ, খুব সাবধানে থাকবে। আর সবাইকে জল শরবত খাওয়ার কথা মনে করিয়ে দাও, যে যাকে পারো, মানে একটু বাদে বাদেই জল খাওয়ার কথা অবশ্যই সবাইকে সবাই মনে করিয়ে দাও। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম। সবাইকে প্রণাম জানিয়ে welcome to my Manjuri blogs. তো তোমরা সবাই কেমন আছো? গরমে আমি তো একদমই ভালো নেই, আমার যেখানে সেখানে মাঝে মাঝে ব্যথা হচ্ছে। কেন? ওই যে ছেলের সাথে এসি ঘরের মধ্যে রয়েছি, সহ্য তো করতেই হবে, কিছু করার নেই। ঘামাচিতে কালকে মানে কি বলবো, আমার তো সহজে ঘামাচি ওঠে না, কালকে গরমে ঘামাচিতে ভরে গেছিলো শরীর। তারপরে সুদল, হ্যাঁ গরমে অবশ্যই সুদল ব্যবহার করো, ইনফেকশান থেকে মুক্তি থাকার জন্য, পাওয়ার জন্য। মানে এই মুখ টুকগুলো পুরো মানে ঘামাচিতে পুরো ভরে গেছিলো, কি বলবো। চলো, আর সকাল সকাল এখন এই তো মানে সবে দাঁত মেজে জল বিস্কুট খেয়েছি। তো এখন দেখি নিচে যাব, আদিত্য কিছু কাজ করবে, আমিও কিছু করব, করে এসে ওপরে এসে তারপরে চান টান করে তারপরে খাওয়াও আছে সকালে টিফিন। আজকে ভাবছি একটু চিড়ে কলা মুড়ি খাবো, তো সাথে থাকো, দেখছি কি করি। আর যদি ও কালকে তো মেলা থেকে কি এনেছি সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো চলো সেটা টুকটুক করে শেয়ার করে দিই। আর দেখি গরমের মধ্যে কি করব কি খাবো, দুপুরবেলায় অবশ্যই তোমরা জানতে পারবে, সাথে থাকো। একটুখানি ছেলের সাথে কথা বলে নিই, দেখি নিচে কি কাজ আছে, করে ঠরে আসছি। হ্যাঁ ঠিক আছে, চলো। তো এই দেখো অনেকক্ষণ পরে এসে গেছি, এই যে এখন বাজে হচ্ছে 12টা 20। তো এই যে নিচে কাজ টাজ করে এই আসলাম। এখন হচ্ছে ছেলে দেখি কি এনেছি, চলো দেখাচ্ছি তোমাদেরকে। নিচে গিয়ে ছেলে আর আমি কাজ টাজ করে এই যে চিড়ে কলা নিয়ে এসেছি গুড় দিয়ে। আর চিড়ে কলা গুড় এগুলো খাওয়ার চেষ্টা করো বেশি করে এই গরমে, ঠিক আছে। আর এই যে ছেলে লেবু বানিয়ে নিয়েছে নিজের জন্য। আর ভাত বসিয়ে দিয়েছে আদিত্য, এখন আমি চান করব, আর গিয়ে তারপরে ভাতটা নামাবো। আর এই যে কালকে কেচে রেখেছিলাম রিমির বাবার জামা কাপড়, এগুলো সব মেশিনের ভিতরে ছিল, মেলেনি। আর আমারও অত মানে কি বলবো ধ্যান হয়নি। আর এই যে এখন আদিত্যর এই যে কালকে যে ঘুরতে গেছিলাম জামা প্যান্ট কেচে দিয়ে এসেছি, আমার এখন বাকি আছে।
আমার চুড়িদার টুড়িদারগুলো বাকি আছে, এখন হচ্ছে ঘর, ওপরের ঘরটা করবো, ওপরের ঘর ঝাড় দেবো, বিছনা তুলবো। আর চলো তোমাদের সাথে শেয়ার করে দিই কালকে মেলার থেকে কি এনেছি, তারপরে চানে যাচ্ছি, ঠিক আছে? তো চলো আসছি। তো দেখতেই পাচ্ছ তো কি নিয়ে চলে এসেছি, big big bowl, big big the bowl. এই যে <laughs> এই যে এইটার জন্য এখন এর ভেতরে ফুল জল চাই, কিন্তু এখন তো ফুল জল মানে সেমন নেই। তো চলো দেখি একটু পরে যদি কিছু ফুল টুল পাই <clears throat> তাহলে দেবো, ঠিক আছে? আর দেখি পুজো ঘরে ফুল কি এনেছে, একটা দুটো ফুল এনে এর ভেতরে রাখবো। তো এটাই ছিল সারপ্রাইজ। তো এটাই হচ্ছে তোমাদের জন্য মেলার বিগ বিগ সারপ্রাইজ <laughs> যে কি এনেছি এটাই। আর ছোটোখাটো কোটো কাটি টুকটাক এনেছি, সে মেলা গেলে তো আনবই। এটা এর সব থেকে এইটাই আমি মানে কি বলবো, এটা এই জিনিসটাই আমি চেয়েছিলাম যে এরকম একটা জিনিস আমাকে আনতে হবে, তো সেটা ফাইনালি এনে নিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে বোলটা কেমন হয়েছে। বোলটার দাম নিয়েছে কত, 550 টাকা চেয়েছিল, আর এখানে তো 700-800 টাকা, কিন্তু এই বোলটা 500 টাকা দিয়ে এনেছি। তো আমি তো খুশি, তোমরা খুশি হলেও। তো চলো এখন এই যে চিড়ে মেখে ছেলেকে দেব, আমি খাবো, তারপরে একটু মহাভারত দেখবো, এবারে ঘর দুয়ার ঝাড় দিয়ে, তার মধ্যে আবার একটু চানও করা আছে, কেন ভাতটা তো নামাতে হবে। তো চলো দেরি করি না, এসে আবার শেয়ার করবো যে কি খাবো দুপুরে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো বিকালটা শুরু করি। বিকাল মানে বিকাল, বাবা রে, দেখো দেখেছো আমার বন্ধু বান্ধবী সব ঝলসে যাচ্ছে গরমে। হ্যাঁ, একটুও পাতা নড়ছে না, হাওয়া নেই। বুঝতে পারছো কি পরিস্থিতিতে আমরা আছি সবাই। তো চলো সকাল থেকে তো কি করেছি জানি না, কি শেয়ার করেছি। এখন এই যে উঠেছি, টিভি দেখব, তো একটু পরে টিভিটা চালাবো। এই যে জামা কাপড় কেচে নিয়ে এসেছিলো, কাচতে দিয়ে এসেছিলাম, এই তো নিয়ে এসছে। এখন এগুলো মেলা হবে, বাইরে উঠোনে জামা কাপড়গুলো সব তুলতে হবে। বাবারে, আর ঘরটা ঝাড় দেবো। ওই বেলা আর সত্যি কথা বলতে পেরে উঠিনি, এখন একটুখানি ঘরটা ঝাড় দিয়ে নিই, আর ভালো লাগছে না। আর জানি না বিকালে কি খাবো, কি রানবো, ভাত তো বেশি রাঁধিনি, এখন দেখছি চা বসাবো কি না ভাবছি। একটু গরম চা খেলে হয়তো গলাটা ছাড়তো না, একটু চা খেতেই পারি, কি বলো? তো চলো চা বানিয়ে,
তো চলো চা বানিয়ে জামা কাপড়গুলো ইয়ে করে তারপরে আসছি। আর ভেবেছিলাম মতুয়া সংঘ যাব, সম্ভব নয়, একটুও হাওয়া নেই, মানে অতটা হেঁটে যাওয়া আর এই রোদে মানে গরমের তাপ, মানে অসম্ভব সব কিছু, সব ভাবনা চিন্তা উল্টো পাল্টা হয়ে গেল। ভেবেছিলাম ওখানে গিয়ে একটু ভিডিও টিডিও করব, কিন্তু আমার দ্বারা হবে না, এত গরমে শাড়ি টাড়ি পরা অসম্ভব।
তো বন্ধুরা তোমাদেরকে কি বলবো, ঘরের মেঝে পুরো আগুনের মতো গরম, মানে টেকা যাচ্ছে না এমন গরম। মা গো, খুলে তো দিয়েছি চারিদিকে, শান্তি নেই। কি যে খেতে ইচ্ছা করছে গরমে ভগবান জানে, বলতে পারছি না। কি খেলে একটু শান্তি পেতাম বুঝতে পারছি না। দেখো এই যে গাছগুলো, এগুলো বড় বড় হবে, হ্যাঁ এই যে গাছগুলো, ঠিক আছে? এর জন্য তখন এই ছোট টবে আর হবে না, এখানে বড় টব নিয়ে আসতে হবে, দিয়ে এটার সাথে লতায় দিতে হবে। হ্যাঁ ওর চলো।
চলো ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড়গুলো মেলে তারপরে আসছি। বাবা এত মিষ্টি আমি খেতে চাই না।
হ্যাঁ,
তুই কি খাবি আর রাখবো? হ্যাঁ।
কিছু বলবে? বলো।
তো বন্ধুরা এই দেখো কালকে সেই জিলেপি গজা এখন দেখি, ঠিক আছে। রাত্রে কয়টা ভাত তুই দিস খানে আমার এর মধ্যে তখন
চলো চলো মা, লেট হচ্ছি, 8টা বাজতে যায়। ঠিক আছে।
তো চলো আমি একটুখানি যাচ্ছি দিয়াদের বাড়ি বসবো, আর ও যাচ্ছে কি করতে বল,
কি
কি তুই বল।
মোমো পার্টি করতে
হ্যাঁ তো বন্ধুরা আমাদের ঘরে একটা নতুন জিনিস, হ্যাঁ জিনিস মেহমান এসেছে।
জিনিস এসছে,
তো চলো তোমাদেরকে দেখাবো না, হ্যাঁ তোমাদেরকে
আবার ছোট্ট, ছোট্ট কিন্তু বড় কাজ। হ্যাঁ,
দেখাবো না সেটা তো হয় না। Welcome to our house.
our house.
দেখি একটু হাওয়া খাই, দেখি কিরম হচ্ছে।
আরে হাওয়া, তুমি এটা এদিকে দাঁড়াও,
ঠিক আছে আবার
এই চাকাটা লাগানো অনেক ইজি জানো কেমন।
এটাকে ওই যে ইয়ে,
আরে তুমি, আমি ইয়ে করে দিচ্ছি, তুমি উল্টো এটা যেদিকে আছে পাচ্ছ, পাচ্ছ?
ও
দাঁড়াও।
হ্যাঁ কেন পাবো না, এই যে উঁচু করতে হবে।
বাবা বলছো এটাতে রাখতে হবে। তো চাকা লাগিয়ে দিয়েছি, চাকা খোলা যায়, কোনো প্রবলেম না, খোলা যায়।
হ্যাঁ
তো গাইস এটা চাকাও খোলা যায়।
এই জলের আওয়াজ হবে,
জলের আওয়াজ হচ্ছে কেননা এটা হচ্ছে পাম্প হচ্ছে, ঠিক আছে? এটা পাম্প হচ্ছে মানে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা বেরোচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
মানে ঠান্ডা দিয়ে দিবে। তারপরে তোমার যদি ভাবো ঠান্ডাটা লাগছে এখন, তারপরে তুমি অফ করে দিতে পারো।
জলের আওয়াজটা,
এবার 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 যতক্ষণ তোমার ঠান্ডাটা দিচ্ছে, ঠিক আছে, এবার ভাবো ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ, আবার তুমি এটাকে অন করে দাও।
হ্যাঁ এখন তো জলের হাওয়া বন্ধ।
মানে ভাবো ঠান্ডা যদি লাগছে না, তাহলে এটাকে আবার অন করে দাও। আবার এটা এখানে আছে, এখানে আসো, এখানে আসো, হয়ে যায়। এটা হচ্ছে পাম্প, হ্যাঁ এই যে এটা হচ্ছে আবার পাম্প অ্যান্ড সুইং।
দেখাচ্ছিস তো বন্ধুদের দেখা, বন্ধুদের দেখা।
দেখো এখানে দেখো, নিচে দেখো, মানে পাম্পটা হবে, সুইং হবে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এসি এসি
এবার যদি তুমি শুধু সুইং চাও, এই যে শুধু সুইং, পাম্পটা অফ হয়ে যাবে, কিন্তু সুইং হবে।
বাহ। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে এসে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো, খুব খুশি হয়েছি।
ভালোই হয়েছে। চলো।
তো বন্ধুরা দেখো এটা ফ্রি পেয়েছে, তো এইটা ভাবছি এই ফ্লাক্সটা এখন হচ্ছে ঠাকুর ঘরের জন্য রাখবো।
ঠাকুর ঘরে।
খুব সুন্দর হয়েছে। চলো।
ওটা দাম বলো, এটা দাম বলো কত?
না দাম ও।
চলো।
তো বন্ধুরা এখন রাত্রে 11টা বাজে, মানে বাজতে গেছে। এই যে ডাঁটার ডাল তরকারি ছিল, আর অল্প একটু ভাত নিয়ে এসেছি, একটু এই যে গন্ধরাজ লেবু নিয়ে এসেছি। তো এই দিয়ে রাত চলবে। আর এই যে আমার চিনির কোটোতে পিঁপড়া মশাইরা জায়গা করেছেন। আর তো আজ সোচা থা, তো আজকে ভেবেছিলাম জানো তো বিকালবেলায় এক জায়গায় যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ওই জন্য দিনে তো আর রান্না বান্না করিনি, বেশি ব্লগও করিনি, কিন্তু এত গরম, এত গরম, মানে এই যে বসে আছি না, মানে কি আর বলবো, কিছু বলার নেই। সত্যি মানে যে আসল গরম। आदित्य घर तो जल भुन रहा है, इतना गर्मी का गंध आ रहा है। देखो तो बहुत ही तकलीफ हो रहा था इसलिए। তো চলো, আর হচ্ছে সেই জন্য গরমের জন্য যাইনি। আদিত্যর ঘরে গরমে একদম মনে হচ্ছে জলে জলে গন্ধ বেরাচ্ছে। আর সেই সকালে ভেবেছিলাম না বোলটার মধ্যে কটা ফুল টুল রাখবো, বোলটার ভিতর ভেবেছিলাম ফুল টুল রাখবো, তো ফুল তো আর সত্যি কথা বলতে পারতে ভুলে গেছি। যে ভেবেছিলাম ওই বেল ফুলের কটা ফুল আনবো, তো এই দেখো, দাঁড়াও তোমাদের কাছকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে সাদা সাদা, এই যে থোকা থোকা সাদা সাদা, এগুলো কিন্তু সব জুঁই ফুল, ঠিক আছে? একদম ভরে গেছে ছাদে অবধি। হ্যাঁ, তো ভেবেছিলাম আজকে কটা জুঁই ফুল তুলে হচ্ছে রাখবো, কিন্তু হয়নি। হয়নি মানে আমার আর শরীর ইচ্ছাও করেনি। দুপুরে মাথা চান করার পরে এত ব্যথা করছিল, শুয়ে পড়েছিলাম। তো বিকালবেলায় উঠে তো জামা কাপড় ভাঁজ করলাম, ঘর ঝাড় দিলাম, তা এই করতে করতে দেরি হয়ে গেছে, আর রাখা হয়নি। কালকে একদম ফ্রেশ ফ্রেশ সকালবেলায় ফুল রাখবো আর তোমাদেরকে দেখাবো। আর আদিত্যকে দুদিন ধরে দেখাতে পারছি না রাত্রে কি ও খালি গায়ে থাকছে এসিতে।
মানে জামা পরছে না আর কি, তো ওই জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে do like, comment, subscribe the channel. R please please অনেক অনেক লাইক করো, অনেক অনেক ভালোবাসা দাও। নিজেদের লোকদের কাছ থেকে কখনোই আশা করি না আর চাইও না ভালোবাসা। হ্যাঁ, বলে না, নিজের লোকের থেকে বাইরের ভালো, বাইরের থেকে জঙ্গল ভালো। তো জঙ্গলে যেতে অবশ্যই চাই না, তোমাদের কাছেই থাকতে চাই। নিজেদের লোকের ভালোবাসা অনেক চেষ্টা করেছি, অনেক কিছু করেছি, ও আমার কপালে নেই, ওটা শ্যুটও করবে না, আমি বুঝে গেছি। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমি একটু অন্য মানসিকতা নিয়ে চলতে চাই। তো প্লিজ সাথে থাকো আর ডেলি ব্লগ দেখতে থাকো, ডেলি কী করছি। অভ্যাস যখন করে নিয়েছি যে ডেলি ব্লগ করব, ডেলি নাচবো গাইবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই করব, অবশ্যই আমাকে পাবে। আর চলো এটাই বলার ছিল। Good night, bye bye. সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো, আর বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? টাটা।